যদি আকাশ হতো কি বলে তোমায় ডাকবো বলো, এ যদি সাগর হতো কি বলে তোমায় ডাকবো আমি। ভুলে যাওয়া নাম ধরে কেন ডেকেছিলে, এ যদি আকাশ হতো তোমায় আমি ডাকবো, এ যদি সাগর হতো কি বলে আমি ডাকবো বলো। ভুলে যাওয়া নাম ধরে কেন ডেকেছিলে, এ যদি আকাশ হতো।
মহাষ্টমীতে অসহায় বৃদ্ধ বৃদ্ধা ও অনাথ শিশুদের পুলিশের গাড়িতে প্রতিমা দর্শন শেষে মধ্যাহ্নভোজ মানবিক Diamond Harbour police পরিবার। কে উঠলেন police কাকুর কোলে, আবার কাউকে সরাসরি কোলে তুলে ঠাকুর দেখালেন অ্যাডিশনাল এসপি মিতুন কুমার দে। মহাষ্টমীর দিন বৃদ্ধাশ্রমের অসহায় বৃদ্ধ বৃদ্ধা ও অনাথ আশ্রমের শিশুদের নিয়ে প্রতিমা দর্শনের আয়োজন করল Diamond Harbour police পরিবার।
জলটা না খুব ঠান্ডা, নর্মাল টেম্পারেচার। নিয়ে সবাই ঘিরে দাও।
পুলিশের গাড়িতে করে মঙ্গলবার মহাষ্টমীতে Diamond Harbour শহরের বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরিয়ে দেখানো হয় এই প্রতিমা। দর্শন শেষে সকলের জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থা করা হয়। নিজের হাতে খাবার পরিবেশন করেন ডায়মন্ড হারবারের অতিরিক্ত police super Mitun Kumar De.
এটা মানে আমি জানি না এর মধ্যে কি অভিনবত্ব আছে। আমরা আমাদের যে Diamond Harbour police পরিবার, আমরা আমাদের যেগুলো সবকটাই আমাদের মনে হয় যেটা অনুষ্ঠান, সে সামাজিক হোক বা ধর্মীয়, সেখানে আমরা যারা একটু আলোর বৃত্তের বাইরে থাকে তাদেরকে, তাদের মুখে যদি কিছুটা হাসি আনা যায় সেটা আমরা সবসময় চেষ্টা করি। এবং আমাদের প্রত্যেকটা মেম্বার যেটার জন্য আমাদের ভালো লাগাটা বেশি আরো, সেটুকুই আমরা করি। সেটাতে এটার মধ্যে একটা অদ্ভুত ভালো লাগা আছে। তো এটার মধ্যে এটাকে আলাদা করে আর কিছু বলার, মানে this is ineffable, এটাকে আর কিছু বলার বা বিষয় কিছু নেই। কিন্তু যেটা ভালো লাগে সেটা হচ্ছে এ ব্যাপারে আমাদের পরিবারের বেশিরভাগ মানুষের যে উৎসাহ, তারা যতটা স্বতঃস্ফূর্ততা দেখাচ্ছে এবং পরপর সেই সংখ্যাটা বাড়ছে, সেটা আমাদের জন্য খুব একটা ভালো ব্যাপার। আমার মনে হয় যে এটা আমরা আরো সহনাগরিকদের কাছ থেকেও এটা রেসিপ্রোকেশন হতে থাকবে। এবং ঠিক আছে, নাগরিক এবং পুলিশের যে পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাস সেটা আরো বাড়বে এবং আমাদের একে অপরের প্রতি যে দায়িত্ববোধ, কমিটমেন্টের জায়গা, সেগুলো অনেক বেশি ভালো হবে।
এসব কারা ছিল এবং কতগুলো
এখানে আমাদের কিছু ওই যারা বৃদ্ধাশ্রমের যারা আবাসিক এবং তারা অনেক অশীতিপর ন্যাচারালি, তারা ভীষণ আনন্দ পেয়েছে। আমার মনে হয় যে তারা যখন একদম মানে they all
ঠাকুর দেখছিল?
are found to be rejuvenated, animated, মানে তাদের যে ফিলিংসটা সেটা সত্যি মানে টাচ অল our heart. তারা সবাই অনেকগুলো বছর পিছনে ফিরে গেছেন, ঢাকের তালে তালে তাদের শরীরে একটা ছন্দ হিন্দোল তৈরি হচ্ছিল, সেটা খুব সত্যি খুব আমাদের সবার ভীষণ ভালো লেগেছে। এবার যেহেতু খুব গরম আছে আর ওনাদের একটু খাওয়া দাওয়াগুলো সব টাইমলি ব্যাপার আছে, তো আমরা এটাকে নাহলে হয়তো আরো একটু লম্বা করতে পারতাম।
Diamond Harbour শহরে ঠাকুরগুলো দেখানো হলো
হ্যাঁ, কিছু বাছাই করা যেগুলোতে
বড় বড়।
এটার থেকেও বেশি যারা যেখানে স্থানীয় স্তরে তো তাদের তরফেও খুব একটা আহ্বান ছিল, তারাও খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন আমাদের কাছে। যখন আমরা বেরোই তখন তারা বারবার আমাদেরকে যোগাযোগ করেছেন যে আমাদের প্যান্ডেল একবার আসতে হবে। যতগুলো পেরেছি আমরা কাজ করেছি অল্প সময়ের মধ্যে।
বৃদ্ধাশ্রমের অনেক বৃদ্ধ বৃদ্ধা কেউ হুইল চেয়ারে চলাফেরা করেন, আবার কেউ একেবারেই শয্যাশায়ী। তাদেরকেও কোলে তুলে প্রতিমা দর্শন করান police কর্মীরা। Diamond Harbour police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দে জানান, ভালো লাগার জায়গা থেকে এই উদ্যোগ। আলোর বাইরে থাকা মানুষদের মুখে হাসি ফোটাতে Diamond Harbour police পরিবারের এমন উদ্যোগ।
এবং স্যার আমাদের জন্য যে আয়োজন করেছে সেটা আমাদের কাছে খুবই খুবই ভালো লেগেছে। এটা আমাদের কাছে একটা স্বপ্নের মতন, খুব আজকে স্পেশাল ফিল করেছি, দিদারাও খুব স্পেশাল ফিল করেছে। আমাদের এসকর্ট করে যেভাবে আপনারা নিয়ে এসেছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, we are very grateful. So শুভ অষ্টমী সবাইকে, ভালো থাকবেন আপনারা এবং আশা করছি ভবিষ্যতেও আমরা এরকম কাজ করব। Thank you. আমার নাম সংহিতা মণ্ডল।
আজকে আমরা অনেক ঠাকুর দেখেছি।
কিভাবে কোথায় কোথায় গেলে গেলে?
হাটে, তারপর ইয়ং ফাইটার্স ক্লাবের ওখানে, আবার অনেক জায়গায়।
ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
তারপরে কি খাওয়া দাওয়া হলো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হলো?
ভাত, ডাল, আলু ভাজা, চচ্চড়ি, মাংসের তরকারি, সন্দেশ, মিষ্টি।
আর কি অন্য কোন সময় ঠাকুর দেখতে বেরোনো হয়?
হ্যাঁ।
আজকে কি পুরস্কার করে নিয়ে এলো?
হ্যাঁ।
কি নাম তোমার?
নিশা প্রামাণিক।
পুজোতে 24 ঘন্টা আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি Diamond Harbour police জেলার অতিরিক্ত police সুপার মিতুন কুমার দের মানবিক উদ্যোগে নজির গড়ল Diamond Harbour police পরিবার। Bureau report, Bengal press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT Carl W Bush, MPT orthopaedics, CMFRP মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, MBBS Kolkata, MS ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex RG Kar medical college বসছেন প্রতি সোম, বুধ, শুক্র দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 9147054915।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।